Today in this video I am going to talk about noun, classification of noun. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব classification অফ noun নিয়ে। শুধু আজকের এই ভিডিওতে যে ধারণা পাবেন সারা জীবন মনে থাকবে আপনার classification অফ noun সম্পর্কে। So let's get started. তো আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি noun. আমরা আগের ভিডিওতে জেনেছিলাম what is noun. Noun হচ্ছে কোনো কিছুর নামকেই noun বলে, কোনো কিছুর নামকেই noun বলে আমরা গত ভিডিওতে শিখেছিলাম। আজকে দেখব classification অফ noun. Noun কে মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে, abstract noun and concrete noun. আমি আবার বলছি, noun কে দুই ভাগে বিভক্ত করা হয়েছে বা ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, অ্যাবস্ট্রাক্ট, আর হচ্ছে কনক্রিট noun. অ্যাবস্ট্রাক্ট noun হচ্ছে যে noun কে দেখা যায়, সহজ কথা, যে noun কে দেখা যায় না, যে noun কে দেখা যায় না সেগুলোই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. আপনি প্রশ্ন করেন যখন বলা হবে এটা কোন noun, আপনি দেখেন, চিন্তা করেন, যদি দেখা যায় তাহলে সেটা এক কনক্রিট noun, আর যেটা দেখা যায় না সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. তাহলে অ্যাবস্ট্রাক্ট noun কি হয় না, দেখা যায় না। অ্যাবস্ট্রাক্ট noun দেখা যায় না। যেমন এডুকেশন, এডুকেশন, এডুকেশন কি আপনি দেখতে পারবেন? শিক্ষাকে দেখা যায় না, সেটা কি করতে হয়, উপলব্ধি করতে হয়। তাই এডুকেশন হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট noun. এডুকেশন হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. যেহেতু শিক্ষা দেখা যায় না, তাই এডুকেশন হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. এডুকেশন, আপনি প্রশ্ন করুন, এত কিছু মুখস্থ করার প্রয়োজন নেই। যে noun টা বলা হবে যদি দেখা না যায় সেটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. আবার বলছি, যেটা দেখা যায় না সেটা অ্যাবস্ট্রাক্ট noun. তো নেক্সট, তারপরে যেটা আছে আমাদের কনক্রিট noun. কনক্রিট noun, তাহলে কনক্রিট noun হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun এর বিপরীত noun. অ্যাবস্ট্রাক্ট noun দেখা যায় না আর কনক্রিট noun দেখা যায়। তাই কনক্রিট noun কে আবার চার ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন আছে common noun, proper noun, material noun and finally got collective noun. আবার বলতেছি common noun, proper noun, material noun, collective noun. আচ্ছা, কমন noun হচ্ছে যেটা সাধারণভাবে বোঝায়, সকলের মাঝখানে আছে, সেটা হচ্ছে কমন noun. মনে করেন কোনো শ্রেণীকক্ষে পাঁচজন মেয়ে বসে আছে, সব মেয়েদেরকে আমি মেয়ে বলে সম্বোধন করতে পারবো। কিন্তু যদি নাম বলি, কাউকে কোনো নাম বলি, তখন একজন স্পেসিফিক করে বলা হচ্ছে। যখন সবাইকে সম্বোধন করা হচ্ছে বা সবাইকে বলা হচ্ছে, সেটা হচ্ছে কমন noun. মেয়ে, সকল মেয়েকে বলা হচ্ছে, ক্লাসের শ্রেণীকক্ষে যে পাঁচজন মেয়ে ছিল তাদেরকে বলা হচ্ছে। যখন একটা নাম বলতেছি, কোনো একটা নাম বলতেছি, তখন সেটা আর স্পেসিফিক থাকে না, অনির্দিষ্ট থাকে না, সেটা হয়ে যায় প্রপার noun. যখন আমরা অনির্দিষ্ট থাকে সেটা হচ্ছে common noun. Girl, boy, river, city, city তখন কোনো স্পেসিফিক হচ্ছে না, অনির্দিষ্ট থাকছে, সেটা হচ্ছে আমাদের কমন noun. রিভার, নদী, দুনিয়ার তো অনেক নদী আছে, কোন নদীকে বলা হয়েছে সেটা নির্দিষ্ট না, সেটা হচ্ছে কি আমার কমন noun. তাহলে কমন noun হচ্ছে অনির্দিষ্ট করে যেটা থাকে সেটি হচ্ছে কমন noun. তারপর আসি আমরা কি প্রপার noun. যখন আমরা বললাম রিভার, তখন ছিল অনির্দিষ্ট। যদি বলি পদ্মা রিভার, পদ্মা রিভার, তখন হচ্ছে আমাদের কি noun, সেটা হচ্ছে প্রপার noun. যখন আমরা বলি রহিম, সেটা একটি প্রপার noun, কিন্তু গার্ল একটা কমন noun. তো আমরা ডিফারেন্ট বুঝতে পারলাম প্রপার noun এবং কমন noun এর মাঝখানে। তারপর হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল noun. ম্যাটেরিয়াল noun যে noun গুলো কি ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না, সেটি হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল noun. ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না, সেটি হচ্ছে ম্যাটেরিয়াল noun. তো সল্ট, সল্ট। তারপর হচ্ছে আমাদের কালেকটিভ noun. কালেকটিভ noun হচ্ছে যেগুলো একত্রে সমষ্টি বোঝায়, সেগুলো হচ্ছে আমাদের কালেকটিভ noun. যেমন হচ্ছে ক্লাস, ক্লাসের ভিতরে অনেকগুলো স্টুডেন্ট একত্রে থাকে, সেটি হচ্ছে কালেকটিভ noun. টিম, সেটি হচ্ছে একটা কালেকটিভ noun. ফ্যামিলি, ফ্যামিলির মাঝখানে অনেকগুলো লোক থাকে, সেটা হচ্ছে কি কালেকটিভ noun. তো যখন একত্রে থাকবে সেগুলো হচ্ছে আমাদের কালেকটিভ noun. তো আমরা কি শিখলাম? Common, proper, material and collective noun. So আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছেন কোনটি কমন noun, কোনটি প্রপার noun এবং কোনটি ম্যাটেরিয়াল noun, কোনটি কালেকটিভ noun. পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে ভিডিওতে আমরা জাস্ট পরিচিতি হলাম। Okay, that's it for today. If you like this video, please don't forget to give a like and share.